আমরা সবাই মর্মাহত। উত্তরা মাইলস্টোন স্কুলের দুর্ঘটনায় আমরা মর্মাহত। এই মুহূর্তে আমি আমার চাচার কাছে অনুভূতিটা জানতে চাইবো। চাচা, আপনি কি দেখছেন উত্তরা যে মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় আগুন ধরছিল, ওই বাচ্চাগুলাতে পোড়া গেছে, মারা গেছে, এই ব্যাপারে আপনার অনুভূতি?
আরে চাচা, চাচা গো, আমি তো চিনি না, মোবাইল দেখছি, মোবাইলের ভিতরে বলান যে কত ফুলান যে মরলো।
আহা,
আরে চাচা, আমার মনে কয় কলজাটা বাটিয়ে, আমি তো গাড়ি ভাড়া নাই, আমি যাইতাম পারি না।
আপনার যাই কি করবেন, রক্ত দিবেন?
চাচা, আমি পারলে রক্ত দিতাম, জীবন দিতাম।
আহ, দেখেন আমার চাচার অনুভূতিটা আপনারা সবাই দেখেন।
আরে চাচা,
আর চাচা, যারা দুই লিটার পানির দাম ছশো টাকার দাম চাইছে, যারা একশো টাকা রিক্সা ভাড়া এক হাজার টাকা চাইছে, তাদের ব্যাপারে আপনি একটু বলেন।
চাচা, চাচা, ওরা তো জালিম, এই দেশের ভিতরে লুটিয়া টিয়া খাইতেছে চাচারা, তারা মানুষ না পশু।
তারা মানুষ না,
চাচা, দুই লিটার পানি যদি বিপদ ছয়শো টাকা দাম চায়, তাহলে ব্যবসায়ী তৈল যাই।
বিপদের সময় ছশো টাকা দাম চাইছে, তারা জাহিল ব্যবসায়ী।
এটি তো চাচা দেশটারে লুটিয়া খাইতেছে।
যাক, অসংখ্য ধন্যবাদ চাচাকে, চাচার সুন্দর মন্তব্য করার জন্য। আপনারা সবাই সচেতন থাকবেন, সব সকল বিপদের সময় সবার পাশে থাকবেন ইনশাল্লাহ।
চাচা, এই ব্যবসায়িক না এটি চাচা, এটি ব্যবসায়িক না, এটি কলঙ্ক, এটি কলঙ্ক।
আর যারা আহ চাচার ভীষণ অনুভূতি।
আরে চাচা, বৈশাল লাই যাইতাম।
আরে।